শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি শঙ্কর তোমাদের সাথে আজকে কিছু কাজের আপডেট দেবো, যেগুলো আগে দিয়েছি সেগুলো একত্রভাবে এখন আপডেটটা দেওয়া হচ্ছে আর কি। যারা তামিলনাড়ু এবং ব্যাঙ্গালোরে, কেউ তামিলনাড়ু আসো বা তামিলনাড়ু যেতে ইচ্ছুক, তো সব ডিটেলস বলছি আমি। হয়তো ভিডিওটা লম্বা হতে পারে, সাত থেকে ছ থেকে সাত মিনিট হতে পারে, তো অবশ্যই দেখবে তোমরা। এখন তামিলনাড়ু কাজ আছে, সাবান কোম্পানিতে কাজ আছে, স্বামী স্ত্রী করতে পারবে, যেখানে রুম এবং তোমার খাওয়া দেবে, মানে চাল দেবে আর কি, খাওয়া বলতে চাল দেবে এবং গ্যাস দেবে, রুম এবং চাল এবং গ্যাস দেবে আর কি। তো সব কিন্তু ফ্রি। কিন্তু এখানে তোমার বারো ঘন্টা আঠারো হাজার টাকা দেবে। এখানে কন্ডিশনটা সব ঠিকঠাক আছে, কিন্তু গরমটা বেশি। তামিলনাড়ু যারা কাজ করে এরা গরম বেশি, খারাপের দিকে এরা। আর তাছাড়া কাজ তুমি সাবান কোম্পানিতে যে প্যাকিং হয় এবং যে মেডিসিনটা, যে কেমিক্যালটা সাবানে হলার যে থাকে যাতে ঢালা হয় আর কি, সেখানে ঢালা কাজ আছে এবং প্যাকিং, লোডিং, আনলোডিংয়ের কাজ আছে ওখানে। আর একটা আছে মুদিখানার কাজ, এখানেও লোক লাগবে, দশ থেকে বারো জন লাগবে মুদিখানার, একই পেমেন্ট হবে, বারো ঘন্টা আঠারো হাজার টাকা। রুম দেবে, গ্যাস দেবে আর চাল দেবে। এটা তামিলনাড়ুর কথা বলছি। এখন আসি হসকোটে। প্রত্যেকটা মেসেজ করবে nine eight four five three five one six two eight, এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। ফোন প্রথমে কেউ করবে না, মেসেজ করবে, তারপরে ফোন করবে। আর এখন আসি হসকোটের লোকেশনে, মানে ব্যাঙ্গালোর হসকোটের লোকেশনে, যেখানে প্রথমে রুম ফ্রি দিচ্ছে এবং খাওয়া দিচ্ছে, সেই সব কাজের কথা প্রথমে বলছি। বা যাদের পার্সোনাল রুম নেবে, যে আমাদের বাজেট আছে পার্সোনাল রুম নেবো, আমরা স্বাধীনভাবে কাজ করবো, সেটাও করতে পারো, কোনো অসুবিধা নেই, সেটা পরে আসছি। আগে বলি যে ফ্রির কথাগুলো আগে। এখানে হসকোটের লোকেশনে যেটা ব্লিঙ্কিট কোম্পানি, তোমার picking, packing, billing, scanning, loading, আনলোডিংয়ের কাজটা, এটা ব্লিঙ্কিট কোম্পানি। এখানে তোমার ন ঘন্টা আঠারো হাজার টাকা দেবে, কোম্পানি রুম দেবে এবং এক টাইম খাওয়া দেবে, কোম্পানি রুম দেবে এবং এক টাইম খাওয়া দেবে। তোমরা চাইলে এখানেও করতে পারো, কোনো অসুবিধা নেই। এটা হলো ব্যাঙ্গালোর হসকোটে। এখানে ওয়েদার খুব ভালো, যারা গিয়ে আন্দামানে গিয়েছে, আন্দামানে জানে যেটা চিরবসন্ত, একই রকম ওয়েদার এখানে। আর মাঝে মাঝে বৃষ্টি হয়, এই ওয়েদারটা ঠিকই আছে। আর ওয়েদার কথা ছাড়াও এখন যদি কাজ করার ইচ্ছে থাকে তো কাজ করতে পারো, এখানে কোনো অসুবিধা নেই। এখন আসি যাদের সামর্থ্য আছে যে আমরা পার্সোনাল রুম নেবো, সেটা হতে পারে পনেরো হাজার টাকা অ্যাডভান্স বা কুড়ি হাজার টাকা অ্যাডভান্স, ছ হাজার টাকা সাত হাজার টাকা ভাড়া হবে, আমরা একসঙ্গে চার পাঁচজন থাকবো, এটাও করতে পারো। কিন্তু কাজ বলছি পেমেন্ট ওখানে অত ভালো হবে না প্রথমে, ওখানে আট ঘন্টা এরকম ষোলো হাজার টাকা বা পনেরো হাজার টাকা এরকম দেবে। আর যাদের কোয়ালিফিকেশন ভালো আছে আর কি, আইটিআই, ডিপ্লোমা মেকানিক্যালে করা আছে বা সিএনসি অপারেটর আছে, তাদের পেমেন্ট ভালো হতে পারে। যারা কাজ জানে, অভিজ্ঞতা এবং বয়স পঁয়ত্রিশের নিচে আছে, তাদের কাজ ভালো এবং পেমেন্ট ভালো দেবে আর কি। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন যোগাযোগ করতে পারো, নাম্বারটা আবার বলছি nine eight four five three five one six two eight, এই নম্বরে যোগাযোগ করবে। কাজ অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, শুধু কাজের মতলব তোমাদের থাকতে হবে আর কি। কারণ অনেকে যায় বাইরের থেকে, অনেকে ডায়লগ দেয় যে ওখানে গিয়ে কাজ করবো, আমরা ধান বাবা লোক বা মাটি কাটা লোক, কিন্তু এই কাজ সম্পূর্ণ আলাদা, ওখানে আলাদা কাজ। কিন্তু ওখানে কাজটা কি হয় যেটা আমার মতো কেউ বুঝিয়ে বলবে না। যেমন আমার বাবা এখানে কাজ করছে আর কি, খাতের কাজ করছে বা ধান বাবা কাজ করে, মাঠের কাজ করছে, এটা বারোটা অবধি করবে বা আটটা অবধি করবে, এটা হলো স্বাধীন আর কি। বাবার কষ্ট হচ্ছে, বাবা গিয়ে রেস্ট নিতে পারবে। কিন্তু ওখানে কি হবে, তুমি এই যে রেস্টগুলো আর কি, তোমার ইচ্ছা মতো কাজটা তুমি করতে পারবে না, যেখানে সবাই একটু বোরিং লাগে বা কষ্ট হয়ে যায় প্রথম প্রথম, তারপর তোমাকে সেট হয়ে যাবে। এটা তোমার মানতে হবে। তুমি হয়তো মানবে না, না আমি পাকে ধান বাবা লোক আছি বা মাঠে কাজ করা লোক আছি, আমি ভীষণ কষ্ট করতে পারি। এই কষ্ট আর ও কষ্ট অনেকটা ফেরাক। ওখানে এত কষ্ট করতে হবে না, কিন্তু তোমার টাইমটা কাটাতে হবে আর কি, টাইমটা স্পেন্ড করতে হবে। আমার মতো এত ভালোভাবে তোমাদের কেউ বুঝাবে না, আর কোনো ভিডিওতে তুমি দেখবে না এরকম ভিডিও আর কি। তো যাই হোক, আর ভিডিও লম্বা করবো না, আর সংক্ষেপে বললাম, যদি কেউ যেতে চাও কাজে তো অবশ্যই যোগাযোগ করবে, কোনো বিষয়ে, রুমের বিষয় হোক বা কাজের বিষয় হোক, যে কম বাজেটের রুম চাই, আমাদের কাজ লাগবে না শুধু রুম লাগবে, তবু সেটাও যোগাযোগ করতে পারবে। যদি হসপিটালের বিষয় হয় তবু বলতে পারবে, চেষ্টা করে দেখবো, সব রকম হেল্প করতে পারবো। এখন আমি বাড়িতে আছি, নভেম্বরের দু তারিখ বা তিন তারিখে যাবো।